বলেন, যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে কখনো কোনো দুষ্ট জিন, দুষ্ট আত্মা, দুষ্ট কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে নষ্ট করতে পারবে না, আপনার পরিবার পরিজনের সদস্য, আপনার সন্তান, কারো ক্ষতি কেউ করতে পারবে না, যদি আপনি নিজেই এই সূরাতুল বাকারা তেলাওয়াতটা আপনার ঘরে করতে পারেন নিয়মিত। যদি আপনি নিজে না করতে পারেন প্রতিদিন, তাহলে কোরআন কারিমের এই সূরা বাকারা তেলাওয়াত আপনি বাজাবেন, আপনার মোবাইলে হোক, আপনার যে কোনো ডিভাইসের মাধ্যমে হোক, এই কোরআনুল কারিমের তেলাওয়াত আপনি শুনবেন। অনেক মুহাদ্দিস বলেছেন যদি শোনা যায় তারপরেও আল্লাহ পাক এই সমস্ত কাজ থেকে হেফাজত করবেন। এরপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যে ঘরে পাঠ করা হয়, আয়াতুল কুরসি পাঠ করে যে ঘরে দরজা বন্ধ করা হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে যে ঘরের দরজা বন্ধ করা হয়, ওই ঘর অটোমেটিক বন্ধ হয়ে যায়। বন্ধ মানে কিন্তু দরজা জানলা বন্ধ তা নয়, এটা দুষ্ট আত্মা, দুষ্ট জিন, ইবলিশ শয়তান, মানুষ শয়তান, খবিস শয়তান, সমস্ত দুষ্টদের হাত থেকে হেফাজত করা, তাদের কাছ থেকে বন্ধ করে দেওয়া, এটাই হলো বন্ধ করার কথা বলছি আপনাদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেন।